চুলার উপরে দশ মিনিটে ভাইরাল দই সবাই তৈরি করছে, সেই দেখে আমিও তৈরি করার চেষ্টা করলাম। এখানে আমি চিনি দিয়েছি ওয়ান ফোর্থ কাপ। চিনিটা দিয়ে ক্যারামেলটা তৈরি করে আমি আমার পছন্দ মতো কালার করে এখানে পানি দিয়েছি ওয়ান ফোর্থ কাপ। পানি দিয়ে ক্যারামেলটা ভালোভাবে গুলে নিয়ে ঠান্ডা করে তারপরে এখানে লিকুইড মিল্ক দিয়েছি আধা কেজি। এখন চুলার জালটা মিডিয়াম টু লো হিটে রেখে এটা আমি একদম অর্ধেক জাল করে নেব। আর লিকুইড মিল্কটা এভাবে অনবরত নাড়াচাড়া করতে থাকব যেন কোনোভাবেই সর বেঁধে না যায়। স্টিলের পাত্রে সবাই দই তৈরি করে নিচ্ছে মাত্র দশ মিনিটে। তাই আমি একটু তৈরি করে কতটা পারফেক্টলি দই বানিয়েছি আপনাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করব। অর্ধেকটা কমিয়ে চুলার জালটা বন্ধ করে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। এভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি যেন উপরে সরের লেয়ারটা না পড়ে। খুব বেশি ঠান্ডা করা যাবে না, অল্প কিন্তু গরম রাখতে হবে। এখন এখানে একটা মিক্সিং বল নিয়েছি আর পানি ছাড়ানো টক দই নিয়েছি প্রায় এক টেবিল চামচ। এখন একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে খুব ভালোভাবে একদম ক্রিমের মতো করে তৈরি করে নিচ্ছি। যেহেতু হাফ কেজি লিকুইড মিল্ক, এক কেজি লিকুইড মিল্কে আপনার হাফ কাপ চিনি লাগে, সেইখানে আমি আধা কেজি লিকুইড মিল্কে ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়েছি। একটা আঙ্গুল চুবিয়ে দেখতে হবে শোয়ানো যায় এরকম গরম থাকতে হবে। এখন আমি টক দইয়ের ক্রিমে এক চামচ লিকুইড মিল্ক দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানো হয়ে গেলে আর এক চামচ দিয়ে আবার একটু ভালোভাবে মিশিয়ে নিয়েছি, যাতে বাকি দুধগুলা মেশাতে আমার সুবিধা হয়। মেশানো হয়ে গিয়েছে। এখন এই কাজগুলা কিন্তু অনেক দ্রুত করতে হবে, কোনোভাবেই যেন লিকুইড মিল্কটা একেবারে ঠান্ডা হয়ে না যায়। একটু গরম থাকবে আর টিফিন বাটিটাও হালকা একটু গরম থাকবে। এখানে আমি স্টিলের একটা বাটি নিয়েছি, নিয়ে মেশানো লিকুইড মিল্কটা এখানে ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে একটা ফুয়েল পেপার দিয়ে চেপে চেপে চারি সাইডে দিয়ে দিচ্ছি যেন কোনোভাবে হাওয়া বাতাস বের হয়ে না যায়। চুলার উপরে আগে থেকে একটা হাঁড়ি বসিয়ে পানি দিয়ে স্ট্যান্ড দিয়ে পানিটা বলক উঠে আসলে চুলার জালটা একেবারে লো হিটে একদম ড্রিম করে বেক করব মাত্র দশ মিনিট ঘড়ি ধরে।
দশ মিনিট বেক করে একদম ঠান্ডা করে নিয়েছি। দেখে বুঝতে পারছেন কোনো ধোয়া এখান থেকে কিন্তু বের হচ্ছে না। দইটা কতটা পারফেক্টলি হয়েছে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। লিকুইড মিল্কটা কিন্তু একদম ঠান্ডা হয়ে গিয়েছে, কিন্তু দইটা আমার ভালোভাবে জমলো না। কেন জমলো না? রেসিপিটা কিন্তু হুবহু ফলো করেছি। আসলে আমি দেখলাম এভাবে দই বসানো সম্ভব হচ্ছে না। আমি একটু ভালোভাবে সেটিং যাতে হয়, যার কারণে সারা রাত নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপরেও কতটুকু সেটিং হয়েছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেই বুঝতে পারছেন নামানোর সাথে সাথে, দেওয়ার সাথে সাথে চারিদিকে ছড়িয়ে যাচ্ছে। দশ মিনিটেই স্টিলের পাত্রে কিভাবে পারফেক্টলি দই তৈরি হচ্ছে তার অথেন্টিক রেসিপি আপনাদের সাথে হুবহু শেয়ার করেছি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন।